তুমি সব কিছু করে নিয়েছো, এভরিথিং, যত রকমের টেকনিক আছে, যত রকমের স্পেল ওয়ার্ক আছে, তুমি যত রকমের ওয়াটার ম্যানিফেস্টেশন আছে, সব কিছু করে নিয়েছো, কিন্তু তারপরেও বন্ধু সেই তোমার কাছের মানুষটি আসছে না। কিন্তু তার কারণটা কি? তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যে তিনটে পয়েন্ট আমি শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধুরা ভিডিওতে যাই। দেখো আজকে আমি তোমাদের মেইনলি তিনটে পয়েন্ট বলবো, যেই কারণগুলোর জন্য মানে ম্যাক্সিমাম মানুষ, ধরো মানে প্রচুর মানুষ ম্যানিফেস্টেশন করে, প্রচুর মানুষ তারা টেকনিক করে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ বলে যে সে ফিরে আসছে না। আবার অনেক মানুষ আছে তারা তাদের মানুষকে ফিরে পায়। তো সেই পয়েন্টগুলো যদি তোমরা একটু ধ্যান দাও, তোমরা যদি এই পয়েন্টগুলো নিয়ে কাজ করো, তাহলে আমার মনে হয় যে তোমরাও তোমাদের যে জার্নি আছে এই ম্যানিফেস্টেশন জার্নিতে তোমরা কিন্তু অবশ্যই সফলতা পাবে। তো কি প্রথম ফার্স্ট যেটা, দেখো একটা কথা বলি, তোমরা টেকনিক করো, আমি দেখেছি অনেককে যে টেকনিক করছে, সব করছে, কিন্তু তার মধ্যে একটা মানে সেই যে মানে বলে না যে মানে নিজে মনে মনে ভাবছে যে কেন আসছে না, আমি তো টেকনিক করছি, কবে আসবে, কখন আসবে, কেন আসছে না, এই যে এনজাইটি আছে, এই যে নেগেটিভিটি, তুমি টেকনিক করছো কিন্তু বন্ধু একটা কথা মনে রাখবে, তুমি টেকনিক করছো ঠিক আছে, কিন্তু তারপরে যদি তুমি এরকম নেগেটিভ ভাবো, তুমি যদি ইউনিভার্সের ওপরে ডাউট করো যে কেন আসছে না, কবে আসবে, কখন আসবে, আমি কেন করতে পারছি না, বিভিন্ন রকমের নেগেটিভিটি তোমার মধ্যে কাজ করবে এবং কাজ করে। আমি ম্যাক্সিমাম মানুষকে দেখেছি, অনেকে এসে আমাকে প্রথমেই জিজ্ঞেস করে যে দাদা কদিন লাগবে, কদিনের মধ্যে সে আসবে। আরে সেটা ছেড়ে দাও, সেটা ইউনিভার্সের ওপর ছেড়ে দাও যে কদিনের মধ্যে আসবে। তুমি শুধু তোমার কাজটি করো এবং তুমি তোমার কাজটি করলে সে অটোমেটিক কিন্তু তোমার লাইফে চলে আসবে, সেই ডিভাইন টাইমিং অনুযায়ী চলে আসবে। তো প্রথমে যে আমাদের যে নেগেটিভিটি, তোমার মধ্যে তোমার যে এনজাইটি, তোমার যে নেগেটিভ থাকা। তুমি হয়তো মনে করছো তুমি যেটুকুন সময় টেকনিক করছো সেটুকুন সময় তুমি পজিটিভ আছো, সেটুকুন সময় তুমি পজিটিভ থাকার চেষ্টা করছো এবং তুমি করে তারপরে টেকনিক করলে, বাট সারাটা দিন দেখা গেল তোমার মধ্যে নেগেটিভিটি চলতে থাকলো। তুমি ভাবলে যে সে আসছে না কেন, সে কবে আসবে, কখন আসবে, এই জিনিসগুলো কিন্তু তোমার মধ্যে কাজ করে। বন্ধু, এই জিনিসগুলো তোমাকে পুরোপুরি সরাতে হবে, পুরোপুরি। তার কারণ এগুলো যদি তুমি না সরাও, তোমার যে ভাইব্রেশন, তোমার যে মানে পজিটিভিটি, তোমার যে এনার্জি, সেটা কিন্তু হাই হবে না। এবং যখন যতক্ষণ পর্যন্ত তুমি তোমার এনার্জি হাই করতে পারবে, পজিটিভ থাকতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধু তোমার টেকনিক কাজ করবে না। তা তুমি যতই টেকনিক করে নাও, যা ইচ্ছা তাই করে নাও, কাজ হবে না বন্ধু। এরপরে কি? এরপরে হচ্ছে তোমার মেইন যেটা আমরা করি, আমরা তোমরা জানো ল অফ অ্যাজাম্পশনের একটা পার্ট আছে। তুমি একটা, তোমাকে আমি উদাহরণ দিলে তুমি বুঝতে পারবে। ধরো ধরো তোমার কাছে টাকা নেই, তোমার কাছে টাকা নেই, তুমি টাকা ম্যানিফেস্ট করতে চাইছো, মানি ম্যানিফেস্ট করতে চাইছো। এবার তুমি বারবার বলছো, বারবার ভাবছো যে আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমি আমাকে টাকা দিয়ে দাও, ইউনিভার্স আমাকে মানি দাও, ব্রহ্মাণ্ড আমাকে মানি দাও। তুমি ওয়াটার টেকনিক করছো, তুমি বিভিন্ন রকম টেকনিক করছো, কিন্তু তুমি মনে মনে নিজেকে কি রেখেছো? তুমি মনে মনে নিজেকে রেখেছো যে তুমি গরিব, তুমি তোমার কাছে টাকা নেই, সেই ফিলিংসটা কিন্তু তোমার মধ্যে আছে। এটা করলে বন্ধু হবে না, তোমাকে অ্যাক্ট করতে হবে, তোমাকে সেই ফিলিংসটা আনতে হবে, তোমাকে সেই অনুভূতি আনতে হবে। একটা কথা মনে রাখবে, তোমার কাছে যে জিনিসটা আছে সেটার জন্য কি তুমি কখনো টেকনিক করো? সেটা নিয়ে কি ভাবো? কেন ভাবো না? তার কারণ হচ্ছে অলরেডি তোমার কাছে ওটা আছে এবং তুমি ওটা নিয়ে তোমার কোনো ভাবনা নেই। তো তুমি যখনই কিছু করবে, ধরো আমি কথার কথা বলছি, হয়তো প্রিয়াঙ্কা কারোর নাম, তো আমি ভেবেই নেব যে প্রিয়াঙ্কা আমার কাছে আছে, প্রিয়াঙ্কা হয়তো আমার কাছে আছে, প্রিয়াঙ্কা এখন আসছে না, প্রিয়াঙ্কা আমার সাথে কথা বলছে না, হয়তো সে কোনো কাজে বিজি আছে কি কোনো অন্য পরিস্থিতিতে আছে, তাই প্রিয়াঙ্কা আসছে না। কিন্তু প্রিয়াঙ্কা তো আমার, প্রিয়াঙ্কার সাথে তো আমার সম্পর্ক ভালো আছে। এই যে অ্যাক্ট করবে, এই যে অ্যাজিউম করবে, নিজে অ্যাজিউম না করলে বন্ধু হয় না। তোমাকে সেই রিয়ালিটিটা তোমার কাছে অ্যাক্টিংয়ে আনতে হবে। যখন তোমাদের মধ্যে ধরো সে ফিরে আসার পর সে যদি ফোন করে, ফোন করার পর তোমার যে অনুভূতি হবে, তুমি যখন তার সাথে কথা বলবে তোমার তখন কি অনুভূতি হবে, সেই অনুভূতিটা, সেই ফিলিংসটা তোমার সব সময় নিজের মধ্যে রাখতে হবে। তোমার মনে করতে হবে যে প্রিয়াঙ্কা আমার কাছে আছে, it's okay, Priyanka মানে আমাকে ফোন করতে, হয়তো তোমার ফোন বাজলো, তুমি ভাবলে, মনে মনে ভাবলে প্রিয়াঙ্কা ফোন করেছে, প্রিয়াঙ্কা ফোন করেছে, মানে আমার কথা দিয়ে আমি বোঝাচ্ছি তোমাদের, ঠিক আছে? মানে তোমার প্রিয় মানুষের কথা তুমি ভাববে যে সে ফোন করেছে, যার সামনে গিয়ে দেখলে ফোনটা যে না সে ফোন করেনি, ঠিক আছে, it's okay, phone করেনি, পরে ফোন করবে, বিজি আছে, কিংবা দশ দিন পরে করবে, কিংবা সাত দিন পরে করবে। তোমার মধ্যে এই ভাবনাটা, এই ভাবনাটা যতক্ষণ না পর্যন্ত তুমি আনতে পারবে বন্ধু, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার ম্যানিফেস্ট হবে না। তার কারণ তোমার মধ্যে ল্যাক এনার্জি কাজ করবে। তুমি ল অফ অ্যাজিউমকে কাজে লাগাও, ঠিক আছে? মানে তুমি যেটা অ্যাজিউম করো সেটাই তোমার লাইফে ঘটে। তুমি যদি নিজে অ্যাজিউম করো যে তুমি গরিব, তুমি সারা জীবন গরিব থাকবে। তাই তোমাকে এটা চেঞ্জ করতে হবে। এর পরেরটা কি? এর পরের যেটা বলবো তোমাকে সেটা হচ্ছে let's go. Let's go মানে let's go মানে হচ্ছে এমন একটা নিউট্রাল পজিশনে তুমি থাকবে, এমন একটা জায়গায় তুমি থাকবে যেখানে তোমার প্রিয় মানুষ যদি আসে তাহলে খুশি হবে, আর যদি নাও আসে তোমার কাছে কোনো দুঃখ নেই, তোমার কাছে কোনো কষ্ট নেই। বন্ধু, এই জায়গাটা আনা খুব জরুরি। এটা কিন্তু একটা মানে বিভৎস পার্ট, এই পার্টটা তোমাকে মেনটেন করতেই হবে। যদি তোমার প্রিয় মানুষকে তুমি চাও তোমার লাইফে, তাহলে কিন্তু তোমাকে এই let's go করাটা অবশ্যই অবশ্যই জরুরি। এটা করতেই হবে, এটা ছাড়া কোনো উপায় নেই, কোনো রকম রাস্তা নেই। তো তোমাকে তুমি যখন ওই নিউট্রাল মোডে আসতে পারবে, বন্ধু নিজের ওপরে কাজ করো না, নিজের ওপরে কাজ করো, নিজে এত সুন্দরভাবে মানে সেলফ লাভ, আমি বলি আমার প্রতিটা ভিডিওতে তোমরা দেখতে পাও, তোমরা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা অবশ্যই জানে যে সেলফ লাভ এমন একটা জিনিস, গ্র্যাটিটিউড এমন একটা জিনিস, যখন তুমি এগুলো করবে তখন তোমার মধ্যে এমন একটা চেঞ্জেস আসবে, এমন একটা নিউট্রাল মোডে থাকবে যে তুমি তা কল্পনা করতে পারো না। তোমাকে কি করতে হবে? তোমাকে তুমি নিজের নিজেকে ভালোবাসো না, নিজে দেখো, আমি নিজে মানে পার্সোনালি আমি বলছি, আমার যখন ইচ্ছা হয় তখন করি, তখন মানে যা ইচ্ছা হয় তাই করি। যেরকম কখনো মনে হলো যে একটু ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবো, এই খাবো, যাই খেয়ে নি। মনে হলো এই গেঞ্জিটা ভালো লাগছে, এই শার্টটা ভালো লাগছে, কিনে নি। কেন? নিজেকে ভালোবাসি আমি। তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজের ওপরে কখনো কখনো যাবে, পয়সা খরচা করলে, যা ইচ্ছা করলে করলে, এই যে তুমি নিজের ওপর নিজে যখন কাজ করবে, নিজেকে সুন্দর রাখবে, নিজেকে মানে তুমি আয়নার সামনে গিয়ে অ্যাফার্মেশন দেবে, তখন দেখবে বন্ধু তোমার এই যে let's go ব্যাপারটা, এটা তোমার কাছে আস্তে আস্তে দেখবে মানে ঠিক নিউট্রাল পজিশনে তোমাকে চলে আসতে হবে। এবং যখন তুমি নিউট্রাল পজিশনে চলে আসবে, যখন তোমার ওর কথা শুনলে কোনো কিছু যায়ও আসে না, আবার ও না আসলেও কোনো কিছু যায় আসে না, এই মোডে যখন আসবে বন্ধু বিশ্বাস করো তোমার সেই মানুষটি কিন্তু তোমার কাছে আসবে, আসতে বাধ্য। আমাদের মেইন প্রবলেম হয় আমরা এই ঠিকঠাক ওয়েতে আমরা ম্যানিফেস্ট করতে পারি না, যার জন্য আমাদের এই সমস্যাটা হয়। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। আজকে শেয়ার করার মতো এই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.